আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা একশো উনিশ একশো বিশ পৃষ্ঠার প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। সাম্যবাদী কবিতার প্রথম প্রশ্ন হচ্ছে, কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ প্রচার, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছেন তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, আমরা কিছু নমুনোত্তর প্রস্তুত করে রেখেছি, তা হচ্ছে জাতির নাম। জাতির নাম হচ্ছে পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। তারপর হচ্ছে ধর্মের নাম হচ্ছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। ধর্মগ্রন্থের নাম হচ্ছে কোরআন, পুরাণ, বেদ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব। ধর্মপ্রচারের নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধর্মীয় স্থানের নাম হচ্ছে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, মন্দির, গির্জা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের এক নং প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরে চলে যাই। প্রশ্ন নম্বর দুই হচ্ছে, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সঙ্গে তোমার মতে মিল ও মিল উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থী, দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রিয় শিক্ষার্থী, তার আগে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, সাম্যবাদী কবিতায় কবি বলতে চেয়েছেন ধর্ম, বর্ণ, গোত্র ভেদে সকল মানুষ কি সমান। সকল কিছুর ঊর্ধ্বে উঠে তিনি সাম্যবাদ ও মানবতাকে প্রাধান্য দিয়েছেন। সাম্যবাদী কবিতায় কবি যা বলতে চেয়েছেন আমি সেই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করি। আমিও বিশ্বাস করি পৃথিবীতে মানুষের অবস্থান সবকিছুর উপরে। জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষকে সমান মর্যাদা দান করা উচিত। মানুষের মানুষের মানুষ পরিচয়কে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের দুই নং প্রশ্নের উত্তর। এবার আমরা তিন নং প্রশ্নে চলে যাই, পৃষ্ঠা নম্বর একশো উনিশ। প্রশ্ন নম্বর তিন, তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা দেয়? এইসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমার চারপাশের সমাজে মানুষে মানুষে ধর্মীয়, অর্থনৈতিক, বংশগত, সম্প্রদায়গত ও অঞ্চলভিত্তিক বৈষম্য দেখা যায়।
তারপর হচ্ছে আমি মনে করি আমি মনে করি এসব বৈষম্য চাইলে সমাজ থেকে দূর করা যায়। মানুষকে ভালোবেসে সহমর্মিতা প্রকাশ করে বুকে টেনে নেওয়া যায়। ধর্ম, অর্থ, বংশ, সম্প্রদায় ও অঞ্চল দিয়ে মানুষের বিচার না করে সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে মূল্যায়ন করে সবার উপরে স্থান দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের একশো উনিশ একশো বিশ পৃষ্ঠার প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তোমার মতামত কমেন্টে জানাও। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।